হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অঞ্জু, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। দেখো, আজকে আমি তোমাদের কাছে নিয়ে আসলাম একটা নতুন রেসিপি। তোমরা খেয়েছো কিনা জানি না, তবে দেখতে পাচ্ছ এগুলো নিয়েছি এখানে রসুন। রসুন তো জানো সবার, আর রসুন খাওয়া তো খুবই ভালো, শরীরের ব্যথা বেদনা কমে, তারপরে সর্দি কাশি অনেকটা নিয়ন্ত্রণে রাখে। তা আজকে তোমাদের দেখাবো আমি রসুন কারি। রসুন কারি করতে গেলে একটু রসুনটা তো বেশি লাগে বন্ধুরা, তোমরা জানো। আর এতটা রসুন আমি নেব না, আমি যতটুকু নেব ততটুকু তোমাদের আমি দেখাবো। আমি ছাড়িয়ে গুছিয়ে নিয়ে আসি রসুন, আর কি কি দেব না দেব সবটাই তোমাদের আমি দেখাবো। আগে রসুনগুলো আমি ভালো করে ছুলে ভালো করে ধুয়ে নেব, আর কি কি দেব এই রসুন কারি করতে গিয়ে তোমাদের সবটাই দেখাবো। সাথে থাকো, আমি রসুনটা গুছিয়ে আনি। বন্ধুরা চলে আসলাম গুছিয়ে নিয়ে, দেখতেই পাচ্ছ। এখানে দেখো রসুন আমি কতটা নিয়েছি। দেখো, যেহেতু রসুনের রেসিপি হচ্ছে তাই একটু রসুনটা তো একটু বেশি নিতেই হবে। আর নিয়েছি একটা টমেটো, নিয়েছি লঙ্কা কুচি, আর নিয়েছি পেঁয়াজ কুচি। আর রসুনটা দেখতে পাচ্ছ আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি একটা ডিম ভেঙে নিয়েছি। আর এখানে কি কি দেব না দেব সবই আমি গুছিয়ে নিয়ে নিলাম। এবার কড়াই গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এবার আমি দেব তেল। তেলটা আমি এতটুকুই দেবো, আমি আর তেল দেব না, এই মধ্যে দিয়ে আমি করে নেব। এবার দেব একটা তেজপাতা, আর দেব একটু কালি জিরে, মানে কালো জিরে যাকে বলে। এবারে আমি এটা ভাজা ভাজা করে নেব। কি কি দেবো বলো তো, এগুলো সমস্ত কিছু আমি একসাথে করে নেব। প্রথমে আমি ডিমটা দিয়ে দেব। ডিমটা ভাজা ভাজা হয়ে গেছে।
বন্ধুরা, যা সুন্দর একটা রেসিপি তোমাদের দেখাবো আজকে, নতুন রেসিপি, তোমরা করে খাবে, তোমাদের খুবই ভালো লাগবে আর খুব উপকারী সব কিছু। দেখতে পাচ্ছ কালো জিরে, ডিম, এই সমস্ত সমস্ত কিছুই উপকারী জিনিস দিয়ে তোমাদের আজকে একটা রেসিপি দেখাচ্ছি। এবার আমি সমস্ত কিছু দিয়ে দেবো। এবার আমি একটু লবণ দেব, লবণটা একবারেই দিয়ে দেবো, বারবার দেবো না। দিয়ে আমি এটা ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। বন্ধুরা দেখতে পাচ্ছ ভাজা ভাজা হয়ে গেছে আর দারুণ একটা সেন্ট বেরোচ্ছে। বন্ধুরা, রসুন শুধু কি তরকারিতেই দেওয়া যায়? তরকারি কি করা যায় না রসুন দিয়ে? দেখেছো কত সুন্দর একটা রেসিপি তৈরি হচ্ছে। তোমরা এইভাবে খাবে। আমাদের এত রসুন দেখলে যে আমরা মাঝে মাঝে এই জিনিসটা করে খাই, শরীরের পক্ষেও খুব ভালো, যে খুব যে খারাপ জিনিস তা নয়। রসুন, পেঁয়াজ, কালো জিরে তোমরা তো জানোই, এই সমস্ত জিনিসই খুব ভালো। এবারে আমি কি দেবো দেখো, দেবো এবার হলুদ আর দেবো একটু চিনি। আর তোমরা যদি সস দাও, টমেটোর সস, তবুও ভালো লাগবে, তবে আমি টমেটো দিয়েছি বলে আমি আর সসটা দেবো না। আর এবারে একটুখানি কালার দিই, একটু দর্শনদারিও তো করতে হয়, তাই না বন্ধুরা? সব কিছু তো হয় না। আর কিছু দেব না, দেখতে পাচ্ছ বন্ধুরা, আর কোনো মশলা নয়, সামান্য এই মশলাটুকু দিয়ে আমি তোমাদের একটা দারুণ রেসিপি দেখাচ্ছি। তোমরা এটা অতি অবশ্য করে খাবে, তোমাদের শরীরের পক্ষে খুবই ভালো হবে। এবারে আমি হালকা করে একটু জল দিয়ে দেবো, ব্যাস এতটুকুই জল দেব। একটু রসুনগুলো সিদ্ধ হবে, ভালো লাগবে।
এবারে একটু আমি ঢাকা চাপা দিয়েই করব। এবার সাথে থাকো বন্ধুরা, চলে আসলাম রান্নার কাছে। এবারে আমি ঢাকাটা খুলে দেব। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। বাহ, দারুণ হয়েছে, দারুণ দারুণ। সব সিদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। এবার আমি একটা জিনিস দেব, সেটা তোমরা দেখো কি দেব। আর দারুণ সিদ্ধ হয়ে গেছে, পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার এই ছেঁকনিটা দিয়ে আমি একটু, এই যে দেখছো একটু তেঁতুল আমি জলে গুলে রেখে দিয়েছি, এটা আমি ছেঁকে দেবো। তেঁতুলটা দেওয়ার কারণ হচ্ছে দারুণ একটু টক টক হবে। টমেটোর তো সেরকম টক হয় না, তোমরা জানোই, টমেটো তো মিষ্টি মিষ্টি লাগে। তা এই জিনিসটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবারে আমি গ্যাসটা অফ করে দেব। দিয়ে আমি আর একটু ঢেকে রাখবো, যেহেতু তেঁতুলের রসটা দিলাম, একটু মিশে গেলে খুব সুন্দর হবে। সাথে থাকো। চলে আসলাম রান্নার কাছে। আমি ঢেকে দিল, ঢাকাটা খুলে দিলাম। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখলে তোমাদেরও জিভে জল এসে যাবে, তাই না বন্ধুরা? বাহ, আর দারুণ সেন্ট বেরোচ্ছে। তোমরা যদি না করো তোমরা বুঝতে পারবে না। আমাদের এইটা দিয়ে সকালে টিফিন খাওয়া হয়ে যাবে বন্ধুরা। এবার আমি নামিয়ে নেব। আমার তো এখনই মানে খেতে ইচ্ছা করছে, আর খাবো, কেননা আমরা টিফিনে এটা খাবো বলে। আমার ছেলেও রেডি হয়ে গেছে, কাজে যাবে। আর সকালে বন্ধুরা যা বৃষ্টি শুরু হয়েছিল, ঝড় বৃষ্টি ঝড়, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, একেবারে ফাটাফাটি রেসিপি। এটা একদম নতুন রেসিপি, তোমাদের খুবই ভালো লাগবে। একটু শসা টসা দিয়ে খাবে না ভাতটা মেখে, দারুণ লাগবে, দারুণ। তার মধ্যে যদি দুটো কাঁচা লঙ্কা দাও, যদি ঝালের প্রয়োজন পড়ে তাহলে একটু কাঁচা লঙ্কাও দিতে পারো। তাহলে নতুন বন্ধু যারা আছো আমার ভিডিওটা দেখবে, যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা ঠিক এইভাবেই কাছে থাকবে আর একটা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেলটা অল করে দেবে, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুরা ঠিক এইভাবেই আমাকে ভালোবাসবে, এইভাবেই আমাকে এগিয়ে নিয়ে যাবে আর এইভাবে সাথে থাকবে। আর কি রান্না করেছি আজকে দেখো, এখানে ভাত করেছি, আর এটা হচ্ছে আমাদের সবার জন্য চিকেন।
এটা মশলা টশলা দিয়ে করেছি। আর এখানে আছে কুমড়ো দিয়ে ডাল চচ্চড়ি, তারপর ছোলার ডাল। বুঝতে পারছো কত টেস্টের খাবার। আর এখানে আছে আমার নাতির জন্য ঝাল ছাড়া। আর এখানে আছে, এই দেখো আমার নাতি আজকে ছুটি আছে বলে তাও বাড়িতে দেখা যাচ্ছে। ওই দেখো,
কালকের আমি ছুটিতে অনেক শপিং করে।
হ্যাঁ, ও শপিং করেছে কালকে। আর এটা কালকের আলুর দম রয়েছে বন্ধুরা, ফ্রিজে রেখেছিলাম। আর এখানে ভাত। তাহলে আজকের মতন টাটা, আবার কালকে নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব। সাথে থাকো, সঙ্গে থাকো, খুব ভালো থাকো। টাটা।